বিধানসভা ভোটের আগে তৃণমূল ছাত্র সংগঠনে বড় সড় ফাটল। তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করল তৃণমূল ছাত্র পরিষদের শতাধিক সদস্য। বুধবার জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে যোগদান সভায় অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করে তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Adhir Chowdhury জিন্দাবাদ। অধীর চৌধুরীর নেতৃত্বে দিকে দিকে তৃণমূল ছাত্র পরিষদ ভাঙছে, ভাঙবে।
বিধানসভা ভোটের আগে তৃণমূল ছাত্র সংগঠনে বড় সড় ফাটল। তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করল তৃণমূল ছাত্র পরিষদের শতাধিক সদস্য। বুধবার জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে যোগদান সভায় অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করে তারা। এদিন বহরমপুর, নওদা, হরিহরপাড়া ইউনিটের সদস্যরা যোগদান করেন। ছাত্রছাত্রীদের প্রতি রাজ্য সরকারের দুর্নীতি, কলেজে কলেজে উচ্ছৃঙ্খলতার প্রতিবাদে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান বলে জানান যোগদানকারীরা।
আজকে আমাদের বহরমপুর ব্লক থেকে ব্লক ছাত্র পরিষদ এবং বহরমপুর টাউন ছাত্র টাউন বহরমপুর কলেজের যে ইউনিটের সদস্য রিতেশ দাস, দেবাংশু মণ্ডল এবং নদিয়া এই নওদা এবং হরিহরপাড়া থেকে কিছু দেড়শো জন মতো, সব মিলিয়ে দেড়শো জন মতো ছাত্র ছাত্র আমাদের ছাত্র পরিষদে জয়েন করে। কারণ তারা দেখছে কলেজে যেরকম কলেজ, প্রতিটা কলেজে এই মুর্শিদাবাদ বলে না, ওয়েস্ট বেঙ্গলে প্রতিটা কলেজে যেরকম গুন্ডারাজ চলছে, কলেজের মধ্যে মদ্যপান চলছে, কলেজের কোনো আইন শৃঙ্খলা কিছু ঠিকঠাক নাই, তারা দেখতে পাচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, সেই ডেপুটেশনের পরেও কিন্তু কিছু করা যায়নি। কারণ আমাদের যে মুর্শিদাবাদ ইউনিভার্সিটির যে শিক্ষক নিয়োগ আছে, গেস্ট লেকচারার, তাদের তাদের মধ্যে আপনার একজন ইউপির গেস্ট লেকচারার আছে, সে কোন পোর্টালে ইয়ে করলো, অ্যাপ্লিকেশন করলো, সে কীভাবে ওয়েস্ট বেঙ্গলে আসতে পারে? আমাদের যে বাংলায় বাংলায় যেসব পড়ুয়া আছে, যারা ডিগ্রি নিয়ে বসে আছে বাড়িতে, তাদের কী দোষ ছিল? এসবগুলো ছাত্রছাত্রী শিক্ষিত সমাজ বুঝতে পারছে, ছাত্র সমাজ বুঝতে পারছে, তাই তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে চলে আসছে।
ছাত্র সমাজে কংগ্রেসের যোগদানে কংগ্রেসকে আরও শক্তিশালী করবে বলে জানান অধীর চৌধুরী।
আজ যোগদান করছে ছাত্র সমাজের যুবকেরা। দীর্ঘদিনের তৃণমূলের মোহমুক্তি ঘটিয়ে আজকে ছাত্র সমাজ কংগ্রেস দলে যোগদান করছে, এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা। আমি সভাপতি বিট্টু এবং আরও যে নেতৃত্ব আছে এখানে সকলকে ধন্যবাদ জানাই যে তারা এই উদ্যোগটা নিয়েছে যে মুর্শিদাবাদ জেলা জুড়ে ছাত্র সমাজকে ক্রমশ কংগ্রেসের পক্ষে নিয়ে আসার যে উদ্যোগ তারা নিয়েছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.